আসসালামু আলাইকুম, Sundarban Furniture-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আর এক সেট জালি মডেল ডাইনিং টেবিল কমপ্লিট করলাম। যদিও জালি মডেল ডাইনিং টেবিলটা আমার <coughs> পেজে দেওয়া আছে আরও কয়েকটি টেবিল। তো আসলে যে টেবিলটা ডেলিভারি দেই তার আগে আমি চেষ্টা করি যে কিছু কিছু মাল আপনাদের <coughs> জন্য ভিডিওগুলো ছাড়ার জন্য। ডাইনিং টেবিলটা বরাবরের মতো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। এটা আপনার চায়না টেবিল দিয়ে এবং 6টি চেয়ার দিয়ে, সাথে এই টেবিলের গ্লাসটি থাকবে 10 মিলি, 5 ফিট বাই 3 ফিট। এটার দাম ধরতেছি মাত্র 27,000 টাকা। আমাদের আসলে প্রত্যেকটা ফার্নিচারই ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা হয়। তো আমরা চিটাগং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ ব্যবহার করি না। তার প্রমাণগুলো আপনারা আমাদের প্রত্যেকটি কাঠ দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা জায়গা কাঠের যে সুন্দর ফাইবারগুলো, এটা দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের কাঠগুলো আমরা ব্যবহার করে থাকি। এবং এটার যে জালিগুলো খুব নিখুঁতভাবে সিএনজি মেশিন একুরেটভাবে কাটা। আর এই যে ঘাড়িগুলো দেখেন, ঘাড়িতে সুন্দর করে হাতে খোদাই করে কাঠ কেটে পিতলের কাজ করে দেওয়া আছে। পিতলের কাজ করাতে আসলে এটার বাড়তি যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটা ফুটিয়ে তুলছে এই শুধু পিতলের কাজটার কারণে। যাই হোক, যদি কারো প্রয়োজন হয় এত সুন্দর একটি ডাইনিং টেবিল আমার থেকে নিতে পারতেছেন মাত্র 27,000 টাকা। আর হচ্ছে কি, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন তারা প্রত্যেকেই নিঃসন্দেহে নিতে পারেন, কারণ আমি সরাসরি ফ্যাক্টরি থেকে আমার ফার্নিচারের যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি। আর আমার ফ্যাক্টরিতে আসলে যে কোনো ধরনের ফার্নিচার আপনারা পাবেন, চাইলে অর্ডার করেও নিতে পারবেন অথবা রেডিমেড চাইলে আমার কাছে পাবেন যে কোনো ধরনের ফার্নিচার। আর এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আসলে আপনারা চাইলে আমার ফার্নিচারগুলো বার্নিশের আগে দেখতে পারবেন যে আসলে আমি কী ধরনের কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করে থাকি ও কী ধরনের কাঠ আমি দিয়ে থাকি। যাই হোক, আমি আর ভিডিওটি বড় করব না। সবার প্রতি একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি আসলে নতুন, যারা আমার চ্যানেলটিকে নতুন আসবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।